হাই গাইস, আমি Puja, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। Puja Bera 456 চ্যানেলে স্বাগত। আগেই বলেছিলাম যে পুরীতে এসেছি, তো এখানে আমার তৃতীয় দিন। আজকে আমরা বেরিয়ে পড়ছি যে Nilmadhab এর মন্দির যাব, তো সেই কারণে সিঁড়ি থেকে নামছি।
শরীরটা একটু দুর্বল হয়ে গেছিলো গাড়িতে, তো অনেক প্রায় 3.5 ঘন্টা রাস্তা, তো যার কারণে গাড়ি আসার ভিডিওটা করতে পারিনি। তো এই দেখো আমি মোটামুটি চলে এসেছি Nilmadhab এর মন্দিরে। প্রায় 300-র ওভার সিঁড়ির ধাপ, তো এতটা সিঁড়ির ধাপ তো যেতে মানে মোটামুটি অনেকটাই টাইম লাগে। তো প্রথম তো এই হচ্ছে একটা সিংহদুয়ার, তো এখানে মানে 100 সিঁড়ির মতো পার একটা সিংহদুয়ার থাকে। তো সেই জায়গাটা আমরা যেহেতু আমরা ভেতরটা জানি না, আমাদেরকে একজন পণ্ডা এসে নিয়ে গেছিলো, তো যাচ্ছি। তো উনি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। ওইখানে একটা ঠাকুর দেখে আমি দাঁড়িয়ে গেলাম, একটু প্রণাম করে নিলাম। তো এরপর সামনের দিকে এগোচ্ছি। অনেকটা সিঁড়ি, মানে এত গরম, তো গরমের মধ্যেও যা হেঁটে হেঁটে যেতে হচ্ছে, সিঁড়ির পাট আর খাড়াই সিঁড়ি, তো অসুবিধাও হচ্ছে, যার কারণে আস্তে আস্তে যাচ্ছি। তো তোমাদের দাদাভাই ওই জন্য আমি বললাম পাশে পাশে চলো, আমি তো একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তো তার কারণেই আমার সঙ্গে সঙ্গেই যাচ্ছে। এদিকে আমার মেয়েও দুর্বল হয়ে গেছিলো, ওর দিকেও তাকিয়ে আছে। তো মোটামুটি আমরা মন্দিরের ওপর চলে এসেছি। দেখো বন্ধুরা মন্দিরটা কীরমভাবে, তো এটাই Nilmadhab এর মন্দির। তো কথায় আছে যে আগে Nilmadhab এর দর্শন করতে হয়, তারপর জগন্নাথ দর্শন করতে হয়। তো আমরা সেরকমভাবে জানতাম না বলে প্রথমে জগন্নাথ দর্শন করে ফেলেছিলাম, তো তার কারণে আদি এই Nilmadhab এর মন্দির। তো এখানেই প্রথম মানে জগন্নাথ দেব ছিলেন। তো এর একটা কিছু কাহিনী আছে, তো সেইটা আমাদেরকে ঠাকুরমশাই বলছে যে ভেতরে চলো তোমাদেরকে শোনাচ্ছি। এরপরে এরা আমাদেরকে শোনাচ্ছিল মানে বিষয়টা কি। তারপরে হয়ে যাওয়ার পরে আমাদেরকে পুজো দেওয়া হয়ে যেতে আমাদেরকে প্রসাদ দিচ্ছে। তো প্রসাদ আমাদেরকে হাতে হাতে একটু দিয়ে দিচ্ছে, উনি পুজো দিয়েছিলেন। এবার হাত যেহেতু এখানে এইসব জায়গাতে পণ্ডা ধরার ব্যাপার আছে, তো পণ্ডাই মানে প্রসাদ দিয়ে দিচ্ছিলো। উনি প্রসাদ দেওয়া হয়ে যাওয়ার পরে এবার সবাই মিলে কিছুটা দক্ষিণা দিয়ে দিলাম, যাতে উনিও সন্তুষ্ট হয় আর আমাদেরও মানে শান্তি হয়। তার কারণে প্রসাদটা খেয়ে নিলাম। তো এবার ওনাকেও ওনার দক্ষিণাটা বুঝিয়ে দিলাম। তো এরপর আমরা যেহেতু মানে প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার আমাদেরকে বললো যে এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, তো আপনারা নিয়ে খেতে পারেন। তো আমরা সবাই ভেবে দেখলাম যেহেতু আমরা 3.5 ঘন্টা পথ অতিক্রম করে আসছি, তো প্রসাদের
সেবা করেই যাব। তো এই কারণে আমরা কুপন কাটার জন্য এগিয়ে চলে এসেছি। তো বাবা তাড়াতাড়ি এসে একটু ঘুরে নিয়েছিল বলে জানে কোন দিকে কোন ব্যাপারটা, এই কারণে আমার বাবা আর আমার দিদির ছেলে দুজনে মিলে সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছে। তো এখানে দেখলাম একটা মন্দির, তো সেখানে ঢুকে পড়লাম। তো ওখানে গিয়ে একটু প্রণাম করে নিলাম। তো ওই ভেতরটাতে আমি শেষের দিকে ঢুকছিলাম, তো আমি একটু ক্যামেরা করছিলাম, তো আমি শেষে দিলাম ঢুকছিলাম। তো যেহেতু আমরা একসাথে 16 জন গেছিলাম, তো সবাই মিলে একটু প্রণাম টনাম করে নিয়েছি। তো ওখানেই একজন পণ্ডা বললো যে সবাই দক্ষিণা দিয়ে দাও বলে, এই বলে দক্ষিণাটাও দিয়ে নিয়েছি। তো উনি এবার আমাদেরকে বললো চলো তোমরা যেহেতু কুপনটা কাটবে, তো এর কারণে আমরা একটু কুপন কাটতে গেছিলাম।
তো এখানে একটা ঘন্টা ছিল, তো কুপন কাটার আগে ভাবলাম ঘন্টাটা একটু বাজিয়ে নিই, যেহেতু মন্দির জগন্নাথ মানে সরি নীলমাধবের দর্শন করতে এসেছি, তো সেই কারণে একটু মানে ঘন্টা বাজিয়ে নিলাম। এরপর দেখলাম যে অনেকটা দূরেই মানে ভোগশালাটা, তো তার কারণে অনেকটা ঘুরে ঘুরে ভোগশালার দিকে গেলাম। এখানে দেখলাম যে সমস্ত পণ্ডারা যে যার মন্দিরের পাটে পাটে বসে আছে। আর তার থেকে সবথেকে বড় কথা যে মন্দিরে এখন প্রচুর পরিমাণে কারুকার্য হচ্ছে। আর এখানে নীলমাধবের মন্দিরটা কী বলতো, মানে পুরোনো দিনে পাহাড় কেটে কেটে সিঁড়ির ধাপ, মানে পাহাড় থেকে সিঁড়ির ধাপ কেটে কেটে এই মাধব
শুভমস্তু নিত্যং লোকা সমস্তা সুখিনঃ ভবন্তু। লক্ষ্মীস্তে পঙ্কজাক্ষিণী বসতু সদনে ভারতী কণ্ঠ দেশে বর্ধন্তাং জয় মহাপ্রভু মঙ্গলময় করে কৃষ্ণ ভক্তি প্রদান করে সকল সম্পদ পূর্ণ করে চতুর্বাসন প্রাপ্তি কর মহাপ্রভু প্রণাম করো দাদা। দর্শন শেষ হয়েছে, ভগবানকে প্রণামী দিচ্ছ, দক্ষিণা যাই দেবো খুশি মতো দাও আমাকে, পানের লোক পাবো, নিয়ে ভোগ নাও, এখানে ভক্তি করি সব আরামসে খাবো, হেলা যাবো, ছবি ফবি তুলে বাইরে যাবো।
আমি একটু দক্ষিণা দিয়ে একটু সন্তুষ্ট করছিলাম, যেহেতু মানে ঠাকুর মন্দিরে এসেছি একটু দান ধ্যান করাটাই ভালো, তো এর কারণে হয়ে গেছিলো। এরপর আমরা চলে এসেছিলাম ভোগশালায়, তো টিকিট কাটা হয়ে গেছে, তো জানলাম 100 টাকা মাথা পিছু, তো যার কারণে আমরা সবাই মিলে ওইভাবেই টিকিট কেটে বসে নিলাম ভোগ খাওয়ার জন্য। তো দেখো আমাদের আগে কিছু দল ভোগ খাচ্ছিলো, তো আমরা একটু দাঁড়িয়ে গেছিলাম। এই আমার মেয়ে সারা রাস্তাটা দুর্বল হয়ে এসছে, এবার মন্দিরে এসেই একবারে ঠিকঠাক, তো তার জন্য ওকে বললাম চলো বজরংবলীকে দর্শন করে নিই। ভোগশালার পাশেই একেবারে বজরংবলীর মন্দির ছিল, তো ওকে একটু বজরংবলী দর্শন করালাম। তো ওখানে ওকে একটু মানে ঘন্টি বাজাতে বললাম, তো ওকে এই কারণে নিজে বাজাতে পারছিল না, ওর বাপি ওকে একটু কোলে নিয়ে ঘন্টি বাজাচ্ছিলো। তো গাড়ি বেচারা বমি করে করে এসছে, একবারে দুর্বল, তো যার কারণে ওকে একটু ঘন্টি বাজাতে দিলাম। তো এরপর সবাই ভাবলাম খেয়ে নেওয়াই ভালো, এই বলে আমরা ভোগ প্রসাদ খেতে বসে গেলাম। আর এই জায়গাটা হচ্ছে মানে এখানে হোম হয়, বুঝলি। এবার আমরা সবাই মিলে এক এক করে বসে গেলাম এপাশ ওপাশ করে। এই দেখো সবাই বসে গেছে যে যার, আমার মানে আমরা যে 16 জন গেছিলাম তো সেই তারাই সবাই মিলে একসাথে বসে গেছে তো ভোগ প্রসাদ খাওয়ার জন্য।
প্রথমে আমাদেরকে ঠাকুরমশাই পাতা দিয়ে দিল এবং জল দেওয়ার পরে আমরা হাত টাত ধুয়ে নিলাম। তো এরপর আমাদের প্রথমে অন্ন দিয়ে দিল। অন্ন দেওয়ার পর দেখলাম ডাল। তো এখানে উড়িষ্যার অন্ধ্রপ্রদেশের কি রান্না না একটু অন্য রকমের ছিল। তো যেহেতু মানে আমরা কোনো দিনই এরকম ধরনের খাইনি, তো প্রথমবার যেহেতু এসছি তো তার কারণে ভাবলাম যে খেয়েই দেখি। প্রথমে দেখলাম যে তরকারিগুলো একটু অন্যরকম ছিল, তো আমাদের খেতে একটু অসুবিধা হয়েছিলো, কিন্তু কিছু করার নেই, যেহেতু মানে মন্দিরের ভোগ বলে কথা, তো সেই জন্য আমরা ওটাই খেয়ে নিলাম। তো প্রথমে ভাত মানে সরি অন্ন দিল, তারপর সবজির তরকারি, কিন্তু বুঝতে পারছি না যে কী সবজির তরকারি, সেই জন্য আমি বলতে পারছি না। তারপর দেখলাম সবজি দিয়ে ডাল, তো ডালটা মোটামুটি বুঝতে পারছি। এরপরে দু তিন রকমের, দু রকমের সরি দু রকমের দিলে আবার টক টক টাইপের কিছু, কিন্তু ওইটা আমি একটুও বুঝতে পারিনি কী রান্না দুটো, ওই যে দুটো রান্না। এরপর আমি দেখলাম যে বিউলির ডাল দিয়ে পালং শাকের একটা তরকারি, তো ওটাও বুঝতে বললাম। তো খাচ্ছিলাম, কী করা যাবে, ঠাকুরের ভোগ বলে কথা। তো এই কারণে মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা হাত ধুয়ে নেওয়ার পর একটু মন্দিরে রেস্ট করতে বললে করলাম, যেহেতু 3.5 ঘন্টা এসেছি, তো সেই কারণে একটু আমি মন্দিরে শুয়ে পড়ছিলাম। তো এরপরে আমার দিদি ছেলের ভিডিও করছিলো, ঠিক আছে, ভাবলাম যেহেতু ভিডিওটা শেয়ার করবো তো ভিডিওটা করে রাখাই ভালো, এই কারণে পুরো
মন্দিরটা পুরো ভিডিও করেছিল। এরপর বাবা বললো বাড়িতে যেতে হবে, চল আমরা নিচের দিকে যাই। তো এখানে দেখলাম যেহেতু পাহাড় কেটে কেটে এই মন্দিরটা বানানো হয়েছে, তো পাহাড়ের নিচটাতে একটা মোহনা আছে, মোহনার কাছে একটা নদী আর অনেকটা সিঁড়ির ধাপ বিশিষ্ট। যেহেতু মন্দিরে ওঠার সময় যতগুলো সিঁড়ির ধাপ, তাই এইদিকে এই নদীটা দেখার জন্যও সেরম ধাপ। তো আমি ভাবলাম আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাই। তো আমার বাবা আমার মেয়েকে নিয়ে আস্তে আস্তে করে হাঁটছে, আমার শ্বশুর দাঁড়িয়ে আছে, আর তোমাদের দাদাভাই ক্যামেরা করছে। তো যেহেতু আমি একটু আগেই বলেছিলাম যে অসুস্থ হয়ে গেছিলাম, তো সে কারণে একটু শুয়ে পড়েছিলাম। তো এর কারণে মানে খুব টায়ার্ড লাগছিলো, তাই আস্তে আস্তে করে সিঁড়িটা নামছিলাম। আর আমার দিদির ছেলে বলছে চল আমরা দুজন মিলে একটু রেস্ট করি, কি আগে সিঁড়ি ভাঁজ হতে পারে। কিন্তু আমি বললাম দেখ আমি তো একটু মানে দুর্বল, আমি পারবো না, আস্তে আস্তে করে যাবো চল। এই বলে আমরা খুব আস্তে আস্তে করে সিঁড়ি মানে নামছিলাম। তো মোটামুটি নদীর সামনেই চলে এসেছি। এই জন্য আমি আর আমার দিদির ছেলে দুজনে মিলে দৌড়ে চলে গেলাম। তো ও এক প্রান্তে দৌড়াতে শুরু করলো আর আমি আর এক প্রান্তে শুরু করলাম। তা জানো তো এখানে এই জলটার একটা বিশেষত্ব কি, এই জলটা পুরো একবারে কেরোসিনের কালার, কেরোসিন যেমন দেখতে সেরকম ডিটো ঠিক একই রকম। তো তোমাদের দাদাভাই একটু মাকে ক্যামেরাটা ধরিয়ে ও একটু নিচের দিকে নামতে লাগলো। আমি বললাম তুমি আমাদের সাথে নেমে আসো, আর সেই কারণে ও আস্তে আস্তে করে নামতে শুরু করলো। কিন্তু মা ভালোভাবে ক্যামেরা ধরতে পারছে না, তো সেই কারণে তোমার দাদাভাই একটু ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছে যে কীরমভাবে ধরতে হয়। তো এবার আমি এখানে একটু ভাবলাম একটু পোজ দিই, তো সেই কারণে আমি একটু পোজ দিচ্ছিলাম তো ফটো তোলার জন্য। তো এরপর ভাবলাম যে আমরা দুজনে মিলে জলটা একটু মাথায় ছড়িয়ে নিই, এবারে মাথায় ছড়িয়ে নিলাম, একটু প্রণাম করে নিলাম। তো কোনো দিন আসতে পারবো কি পারবো না, যেহেতু এসছি। এই হচ্ছে আমার দিদির ছেলে, তো আমি একে ভীষণ ভালোবাসি আর এও আমাকে প্রচুর ভালোবাসে। আর ও আমাকে কোনোদিন মাসি বলে না, ও আমাকে সবসময় বড় বউ বলেই ডাকে। তো তার কারণে আমরা দুজন মিলে একসাথে পোজ দিচ্ছি। তো আমি দেখাচ্ছি কীরকমভাবে, আর এদিকে আমার মেয়ে বলে আমি কেন বাকি থাকি, আমিও পোজ দিই। তো ওর বাপিকে বলছে ছবি তোলার জন্য, তো আমি সেটাও একটু ক্যামেরা করে নিলাম। এরপর আমি ওই নদীটাকে নিয়ে একটু ভিডিও করলাম। তো যেন আমি মনে হচ্ছে নদীটার পাশে দাঁড়িয়ে আছি, তো সেইভাবেই আমি পোজ করে ভিডিওটা বানালাম। দেখো ওটাই কীরমভাবে আমি পোজ দিলাম। তো এরপর আমার মেয়ে একটু পোজ দিচ্ছে। তো দেখো, তো আজকের মতো এই পর্যন্ত।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকের মতো বাই।